আজকে আপনাদেরকে দেখাবো শত বছরের পুরনো বিশাল বটগাছ, যে বটগাছের অনেক ইতিহাস ঐতিহ্য আছে, যে বটগাছ ঘিরে স্বাধীনতা যুদ্ধেরও ইতিহাস জড়িয়ে আছে।
আমি
লোকেশনটা বলে রাখি, এটি হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার অন্তর্গত দত্তনগর গ্রামে এই বটগাছটি অবস্থিত। ইতিহাস থেকে জানা যায় উনিশশো একাত্তর সালে এই গাছটির উপরে মুক্তিযুদ্ধের সময় একটি বোমা পড়ে। সেই বিস্ফোরণে গাছটি কয়েকটি ভাগে বিভক্ত হয়ে যায়। তবুও প্রকৃতি হার মানেনি। আজও সেই গাছগুলো শাখা প্রশাখা ছড়িয়ে নীরব সাক্ষী হয়ে ইতিহাসের আজও তারা দাঁড়িয়ে আছে।
স্যার কেমন লাগছে বেড়াতে এসে?
আলহামদুলিল্লাহ, অতি অসাধারণ জায়গা। বিএডিসি ফার্মে আমরা আসলাম, দত্তনগর কৃষি ফার্ম, অতি অসাধারণ জায়গা।
হ্যাঁ, এটা কিছুটা চুয়াডাঙ্গা এবং কিছুটা ঝিনাইদহ জেলার ভিতরে পড়তেছে,
হ্যাঁ, কিছুটা চুয়াডাঙ্গা এবং কিছুটা ঝিনাইদহ।
এবং পাশাপাশি যে চাষগুলো আছে ধান, তারপরে আলু লাগাচ্ছে চাষিরাই যে পাশেই।
পাটের পাটের বীজ উৎপাদন
গম লাগাইছে, পাটের
হ্যাঁ
চলতেছে।
বীজ উৎপাদন চলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নানা রকম কৃষি পণ্যই আছে এখানে।
এবং যারা বেড়াইতে আসতেছে আমার মনে হয় সব থেকে বেটার একটা।
হ্যাঁ, এখানে একদম খুবই ঠান্ডা জায়গা,
মনোরম পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ,
মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ,
বিশাল বট গাছ, আম গাছ।
আসলে ভ্রমণ পিপাসীদের জন্য খুবই ভালো জায়গা।
এই এই বট গাছের গোড়া কোথায়?
ঘোড়া নেই তো, ঘোড়া পাওয়াই কঠিন স্যার।
মূল গোড়া
হুম, ধন্যবাদ। আমরা আজকে সুদূর কার্পাসডাঙ্গা থেকে চুয়াডাঙ্গা, জীবননগর এবং ঝিনাইদহের সীমান্ত অঞ্চলে অবস্থিত দত্তনগর কৃষি ফার্মে উপস্থিত হয়েছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েক হাজার একর জমিতে আমাদের এখানে ধান উৎপন্ন হচ্ছে, গম উৎপন্ন হচ্ছে, শস্য, বিভিন্ন ধরনের শস্য উৎপাদন হচ্ছে এবং কৃষি পণ্য উৎপাদন উৎপন্ন হচ্ছে। এবং এখানে শুধুমাত্র উৎপন্নই নয়, মূলত বিএডিসিতে এখানে বাণিজ্য মানে গবেষণা করা হয়ে থাকে বিভিন্ন ফল ফসল আদি নিয়ে এবং এর উন্নত প্রজাতি কিভাবে উৎপন্ন করা যায়। আমরা জানি যে বর্তমান কৃষকরা একই এক মানে একটি অর্থ বছরে অধিক সংখ্যক ফসল উৎপন্ন করে থাকে এবং সামনে আরও অধিক সংখ্যক ফসল কিভাবে উৎপন্ন করা যায়, খুব কম জমিতে অধিক উৎপন্ন করা যায়, সেটা নিয়ে বিএডিসি গবেষণা করে থাকে। এবং আমরা এখানে দেখতে পেয়েছি অতি অসাধারণ পরিবেশ, বিশেষত সবুজ পরিবেশ। এখানে এক এক সাইডে আমাদের আছে একদম সোনালী রঙের ধান।
দেখা মতো।
আমরা যদিও সোনালী আঁশ বলে থাকি পাটকে, কিন্তু ধানকে সোনালী ধান
পাটকে
দেখতে খুবই বেশি।
বললে খুব বেশি ভুল হবে ভুল হয় না।
ভুল হয় না, না না,
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ঠাই নাই ঠাই নাই ছোট সেতরি, আমার সোনার ধানে গিয়াছে ভরি।
আসলে সোনার
এবং এই পাশে আমাদের এখানে আছে বিশাল সবুজায়ন এবং বটগাছ, অতি অসাধারণ একটি বটগাছ। আমরা একটি বটগাছের অন্তত বিশের অধিক মূল আমরা দেখতে পেয়েছি এখানে। এবং যারা কৃষি এবং মাটি ও মানুষ যারা ভালোবাসেন তারা বিএডিসি ফার্মে অন্তত একবার হলেও ভিজিট করবেন এবং দর্শন করবেন এবং তাদের অবশ্যই ভালো লাগবে।
ভিজিট করবেন।
যারা মাটি ও মানুষ ভালোবাসেন তার বিএডিসি ফার্ম তাদেরকে ভালো তাদের ভালো লাগবে, তারা অবশ্যই দত্তনগর ফার্মে আসবেন, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।